অনুশীলনী পাঁচ দশমিক একের একুশ নম্বর অঙ্কের সমাধান। এই অঙ্কটা অনেক সহজ। আজকের ভিডিওতে আমরা সহজভাবে অঙ্কটি সমাধান করব। একটি লঞ্চে যাত্রী সংখ্যা সাতচল্লিশ, ফর্টি সেভেন, মাথাপিছু কেবিনের ভাড়া ডেকের ভাড়া দ্বিগুণ। একটা লঞ্চে কেবিন আর ডেক আছে। কেবিন অর্থাৎ একটা রুমের মতো, কেবিন হলো একটা রুমের মতো, আর ডেক হলো রুমের ভিতরে নির্দিষ্ট জায়গা যেখানে শুয়ে বসে হাঁটাচলা করা যায়। ডেকের ভাড়া মাথাপিছু তিরিশ টাকা এবং মোট ভাড়া প্রাপ্তি হলো ষোলোশো আশি টাকা হলে কেবিনের যাত্রী সংখ্যা কত? কেবিনের যাত্রীর সংখ্যা বের করতে হবে। তাহলে ধরে নিই আমরা মনে করি মনে করি কেবিনের যাত্রী সংখ্যা কেবিনের যাত্রী সংখ্যা সমান সমান এক্স। তাহলে অতএব ডেকের যাত্রী সংখ্যা কত হবে? মোট যাত্রী সংখ্যা যেহেতু লঞ্চে সাতচল্লিশ, কেবিনের যাত্রী সংখ্যা এক্স হলে ডেকের যাত্রী সংখ্যা হবে এই সাতচল্লিশ থেকে এক্স বাদ যাবে। অর্থাৎ মনে করি কেবিনের যাত্রী সংখ্যা বিশ জন, তাহলে মোট যাত্রী সংখ্যা থেকে যদি আমি বিশ বাদ দিই তাহলে যেটা পাবো সেটা ডেকের যাত্রী সংখ্যা পাবো। এজন্য লিখবো অতএব ডেকের যাত্রী সংখ্যা সমান সমান সাতচল্লিশ মাইনাস এক্স। মনে করি কেবিনের যাত্রী সংখ্যা বিশ জন, তাহলে বিশ থেকে সাতচল্লিশ থেকে বিশ বাদ দিলে ডেকের যাত্রী সংখ্যা পেয়ে যাবো, কারণ মোট যাত্রী সংখ্যা আমার কত সাতচল্লিশ। এখন লিখবো অতএব কেবিনের মাথাপিছু ভাড়া বলা আছে, মাথাপিছু কেবিনের ভাড়া ডেকের ভাড়ার দ্বিগুণ, তাহলে ডেকের ভাড়া দেওয়া আছে তিরিশ টাকা, তাহলে কেবিনের ভাড়া কত হবে তিরিশ গুণ দুই। তাহলে লিখবো কেবিনের মাথাপিছু, মাথাপিছু বলতে প্রতিজন একজনের ভাড়া, কেবিনের মাথাপিছু ভাড়া, কেবিনের মাথাপিছু ভাড়া সমান সমান তাহলে টু ইন্টু, যেহেতু ডেকের ভাড়া তিরিশ, তা ডেকের সাথে কেবিনের ভাড়া দ্বিগুণ হবে, তাহলে টু ইন্টু তিরিশ এজন্য কত টাকা হবে ষাট টাকা। এখন আমরা লিখব কেবিন থেকে প্রাপ্ত মাথাপিছু ভাড়া, কেবিন থেকে মোট কত টাকা ভাড়া পাবো? যেহেতু কেবিনের যাত্রীর সংখ্যা একজন আর কেবিনের ভাড়া পাইছি হলো ষাট টাকা, মাথাপিছু বলতে একজন, তাহলে কেবিনের যাত্রীর সংখ্যা যদি এক্স হয় মানে একজন হয় তাহলে ভাড়াও হবে ষাট এক্স, দুইজন হলে তাহলে ষাট দুগুণে একশো বিশ টাকা হইতো। কেবিনের ভাড়া তো আমার এখানে দুই যদি হইতো, কেবিনের যাত্রীর সংখ্যা, কেবিনের যাত্রীর সংখ্যা আছে এক্স, এজন্য প্রত্যেকজনের ভাড়া হবে কেবিন থেকে ষাট এক্স টাকা। কেবিনে কেবিন থেকে প্রাপ্ত ভাড়া ষাট এক্স এবং ডেক থেকে প্রাপ্ত ভাড়া, ডেক থেকে ডেকের প্রাপ্ত ভাড়া, তাহলে যেহেতু ডেকের ভাড়া কত তিরিশ, তাহলে তিরিশ গুণ সাতচল্লিশ মাইনাস এক্স। এখন প্রশ্ন মতে আমরা বের করব। প্রশ্ন মতে ষাট এক্স যোগ তিরিশ ইন্টু সাতচল্লিশ মাইনাস এক্স সমান সমান প্রাপ্ত মোট টাকা কত ষোলোশো আশি, এই ষোলোশো আশি টাকা। এখন আমরা এটা ক্যালকুলেশন করে এক্সের মান বের করলে যেটা হবে সেটাই আমরা কেবিনের যাত্রীর সংখ্যা, কারণ কেবিনের যাত্রীর সংখ্যা কত এটাই চাইছে। তাহলে এই ষাট এক্স আমার ঠিকই থাকবে, প্লাস এই তিরিশ যা সাতচল্লিশের সাথে গুণ হবে, তো এই শূন্য ঠিকই বসবে, তিন আর সাত গুণ করলে তিন সাথে একুশের এক হায় থাকে দুই, তিন চারে বারো আর দুই চোদ্দো, অর্থাৎ চোদ্দোশো দশ টাকা মাইনাস তিরিশ এক্সের সাথে গুণ, তাহলে তিরিশ এক্স ব্র্যাকেট থাকবে না, সমান সমান কত ষোলোশো আশি। এখন এই ষাট এক্সের থেকে তিরিশ এক্স বাদ দিই, তাহলে কত থাকবে তিরিশ এক্স, আর চোদ্দোশো দশ এটা ওই পাশে বিয়োগ হয়ে যাবে, ষোলোশো আশি বিয়োগ এ চোদ্দোশো দশ, চোদ্দোশো দশ। এখন এই তিরিশ এক্স ঠিকই থাকবে, এটা বিয়োগ করলে কত হয় শূন্য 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 এক আছে আট মিলাতে সাত, চার আছে ছয় মিলাতে দুই, দুইশো সত্তর টাকা। এখন আমাদের এখানে এক্স সমান সমান তাহলে কত হবে দুইশো সত্তর বাই হলো তিরিশ। এটা আমরা ক্যালকুলেটারে ভাগ করলে কত হবে শূন্য শূন্য কাটে দিই, তিন সাতাশের ভিতর কয়বার যায় নয়বার, তাহলে বা এক্স সমান সমান নাইন। তাহলে কেবিনের যাত্রীর সংখ্যা কত নয় জন, তাহলে উত্তর এটাই আমাদের অ্যান্সার। এই হলো খুবই সহজ একটা অঙ্ক, আমরা অনেক সহজভাবে এটা সমাধান করব, এ সমাধান করে দেখলাম। ধন্যবাদ সবাইকে। পাঁচ দশমিক একের বাইশ নম্বর অঙ্কের সমাধান। মোট একশো বিশটি পঁচিশ পয়সার মুদ্রা ও পঞ্চাশ পয়সার মুদ্রায় মোট পঁয়ত্রিশ টাকা হলে কোন প্রকারের মুদ্রার সংখ্যা কয়টি? পঁয়ত্রিশ টাকায়, এই পঁয়ত্রিশ টাকারে আমরা কি করব পয়সাতে রূপান্তর করব। তাহলে আমরা মনে করি পঁচিশ পয়সার মুদ্রা ধরে নিই, আমরা মনে করি পঁচিশ পয়সার মুদ্রা, পঁচিশ পয়সার মুদ্রা সমান সমান এক্সটি, অতএব পঞ্চাশ পয়সার মুদ্রা সমান সমান মোট একশো বিশটি মুদ্রা। মোট কয়টা? একশো বিশটিতে। পঁচিশ পয়সার মুদ্রা যদি এক্সটি হয় তাহলে পঞ্চাশ পয়সার মুদ্রা হবে একশো বিশের থেকে এই এক্স বাদ দেবো, তাহলে বাদ দিলে যে মনে করি পঞ্চাশ পঁচিশ পয়সার মধ্যে দশটি, তাহলে একশো বিশের থেকে দশ বাদ দিলে তাহলে একশো দশটা হবে পঞ্চাশ পয়সার মুদ্রা। এই জন্য এক্সটি ধরছি, তাহলে একশো বিশের থেকে আমাদের এক্স বাদ, একশো বিশের থেকে যদি আমি পঁচিশ পয়সার মুদ্রা যদি আমি দশটাও ধরি, একশো বিশের থেকে বাদ গেলে যেটা থাকবে সেটা হবে পঞ্চাশ পয়সার মুদ্রা। ঠিক আছে। এখন অতএব এখানে বলা আছে পঁয়ত্রিশ টাকা, এই পঁয়ত্রিশ টাকার আমরা কি করব? পয়সাতে রূপান্তর করব। আমরা জানি এক টাকা সমান সমান একশো পয়সা, তাহলে পঁয়ত্রিশ টাকা সমান সমান কী হবে? পঁয়ত্রিশশো পয়সা। পঁয়ত্রিশ টাকা সমান সমান পঁয়ত্রিশশো পয়সা। এখন প্রশ্ন মতে প্রশ্ন মতে পঁচিশ পয়সার মুদ্রা, পঁচিশ পয়সার জন্য এখানে পঁচিশ, তাহলে এক্সের সাথে পঁচিশ গুণ হবে, আর এটা পঞ্চাশ পয়সার মুদ্রা, তাহলে এটার সাথে পঞ্চাশ গুণ হবে, পঞ্চাশ গুণ একশো বিশ মাইনাস এক্স, কারণ এটা পঞ্চাশ পয়সার মুদ্রা বলছি, আর পঁচিশ এক্স, এই দুইটা মোট টোটাল টাকা হবে কত? একশো বিশ, একশো বিশ না একশো বিশ না সরি পঁয়ত্রিশশো। কত পয়সা হবে? পঁয়ত্রিশশো। আমরা পঁয়ত্রিশশো পয়সা বের করব, পঁয়ত্রিশশো। এখন এ পঁচিশ এক্স প্লাস এই পঞ্চাশ দ্বারা ভিতরে গুণ করে দিই, এটা ক্যালকুলেশন করে এক্সের মান বের করলে আমরা পঁচিশ পয়সার মুদ্রা পেয়ে যাব। পঞ্চাশ আর বারো গুণ করলে হবে হলো এ শূন্য শূন্য দুইটা শূন্য আমরা গুণ করি, পাঁচ আর বারো গুণ করলে পাঁচ বারো ষাট, সহজভাবে গুণ করবো, দুটা শূন্য আর পাঁচ বারো ষাট, ক্যালকুলেটারও গুণ করে নিতে পারো তোমরা। আর পঞ্চাশ আর এক্স গুণ করলে মাইনাস পঞ্চাশ এক্স সমান সমান পঁয়ত্রিশশো। এখন পঞ্চাশ এক্সের থেকে পঁচিশ এক্স বাদ, তাহলে মাইনাস পঁচিশ এক্স থাকে, আর এই ছয় হাজার ওই পাশে পার করে নিয়ে যায়, তাহলে পঁয়ত্রিশশো বিয়োগ হলো সিক্স থাউজেন্ড, এখন ছয় হাজার থেকে পঁয়ত্রিশশো বাদ দিলে থাকে কত? পঁচিশশো। তাহলে মাইনাস পঁচিশ এক্স সমান সমান মাইনাস পঁচিশশো।
বা এক্স সমান সমান দুই, উভয় পক্ষ থেকে মাইনাস আমরা উঠাই দেবো। উভয় পক্ষ থেকে কী করবো, মাইনাস উঠে গেলে পঁচিশশো ভাগ হলো পঁচিশ, তো পঁচিশশো পঁচিশ দ্বারা ভাগ করলে হবে হলো এক্স সমান সমান কত, একশো। এক্সের মান আমরা একশো পাইছি, তার মানে আমরা পঁচিশ পয়সার মুদ্রা কতটি পাইছি, একশোটি। অতএব আমরা লিখে দিতে পারি পঁচিশ পয়সার মুদ্রা কয়টি পাইছি, একশোটি। পঁচিশ পয়সা মুদ্রা সমান একশোটি। এবং তাহলে পঞ্চাশ পয়সার মুদ্রা কত হবে, এখানে একশো বিশের থেকে আমরা একশো বাদ দেব, অতএব পঞ্চাশ পয়সার মুদ্রা সমান সমান একশো বিশ বিয়োগ একশো সমান সমান বিশটি। তাহলে কি পেলাম আমরা, পঁচিশ পয়সার মুদ্রা পাইলাম হলো একশোটি এবং পঞ্চাশ পয়সার মুদ্রা পাইলাম হলো বিশটি। এটাই আমাদের বাইশ নম্বর অঙ্কের সমাধান। ধন্যবাদ সবাইকে।